শ্রীমদ্ভগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখদাস। 18তম অধ্যায়ের 47তম শ্লোক। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বভাবনিয়তং কর্ম কুর্বন্নাপ্নোতি কিলবিষম। সম্যকভাবে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা গুণরহিত নিজ ধর্ম শ্রেষ্ঠ, কারণ স্বভাব নির্দিষ্ট স্বধর্মরূপ কর্ম করলে মানুষ পাপভোগী হয় না। ব্যাখ্যা: শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সুনুষ্ঠিতাৎ। এখানে স্বধর্ম শব্দটির দ্বারা বর্ণধর্মই প্রধানত ধরা হয়েছে। পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্যে বিশিষ্ট মানুষ স্বকে অর্থাৎ নিজেকে যা মনে করে তার ধর্মই বা কর্তব্য হল স্বধর্ম। যেমন যে নিজেকে মানুষ বলে মনে করে, মনুষ্যত্ব পালন করাই তাহার স্বধর্ম। তেমনি কর্মানুসারে নিজেকে যদি কেউ বিদ্যার্থী বা অধ্যাপক মনে করেন, তাহলে পঠন পাঠন তার স্বধর্ম হয়ে ওঠে। কেউ যদি নিজেকে সাধক বলে মনে করেন, তাহলে তার সাধন করাই স্বধর্ম হয়। কেউ যদি নিজেকে ভক্ত, জিজ্ঞাসু বা সেবক বলে মনে করেন, তাহলে ভক্তি, জিজ্ঞাসা এবং সেবাই তার স্বধর্ম হয়। এইভাবে যে যে কর্মে নিযুক্ত হয় এবং যে কার্য সে স্বীকার করে নিয়েছে, তার পক্ষে সেই কার্যকে সর্বাঙ্গীনভাবে করাই হলো তার স্বধর্ম। তেমনি মানুষ জন্ম ও কর্ম অনুসারে নিজেকে যে বর্ণ ও আশ্রমের বলে মনে করে থাকেন, তার জন্য সেই বর্ণ ও আশ্রমের ধর্মই স্বধর্ম হয়। ব্রাহ্মণ বর্ণে জন্ম হওয়ায় নিজেকে ব্রাহ্মণ বলে মনে করলে যজ্ঞ করানো, দান গ্রহণ করা, অধ্যাপনা ইত্যাদি জীবিকা স্বসম্বন্ধীয় কর্ম তার কাছে স্বধর্ম হয়। ক্ষত্রিয়দের যুদ্ধ করা, শাসকভাব ইত্যাদি, বৈশ্যদের কৃষি, গোরক্ষা, ব্যবসাদি এবং শূদ্রদের সেবা, এই জীবিকা সম্বন্ধীয় কর্মগুলি হল স্বধর্ম। এইরূপ নিজ স্বধর্ম যদি অন্যের ধর্মের থেকে গুণরহিত হয়, অর্থাৎ নিজ স্বধর্মে যদি গুণাদির কোনো অভাব থাকে, সেটি করতে যদি কষ্ট হয় এবং অন্যের ধর্ম গুণ বিশিষ্ট হয় এবং সেইগুলি সম্যকভাবে অনুষ্ঠান করা যদি সহজও হয়, তবুও নিজ ধর্ম পালন করাই সর্বশ্রেষ্ঠ। শাস্ত্রে যে বর্ণের জন্য যে কর্মের বিধান দেওয়া হয়েছে, সেই বর্ণের পক্ষে সেটিই স্বধর্ম, আর সেই কর্মই অন্য বর্ণের মানুষের কাছে পরধর্ম। কারণ শাস্ত্রে এই কর্ম করতে নিষেধ করা হয়েছে। যেমন যজ্ঞ করানো, দান গ্রহণ করা ইত্যাদি কর্ম ব্রাহ্মণদের করার জন্য শাস্ত্রের নির্দেশ থাকায় সেইগুলি ব্রাহ্মণদের স্বধর্ম। কিন্তু সেই কর্মই ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রদের জন্য শাস্ত্রের নিষেধ থাকায় পরধর্ম হয়ে থাকে। কিন্তু আপৎকালে শাস্ত্র জীবিকা সম্বন্ধীয় যেসব কর্ম করাকে নিষেধ করেনি, সেই সব কর্ম সকল বর্ণের কাছেই স্বধর্ম হয়ে থাকে। যেমন আপৎকালে বৈশ্যদের জন্য নির্দিষ্ট কর্ম চাষবাস, ব্যবসা ইত্যাদি জীবিকা সম্বন্ধীয় কর্ম ব্রাহ্মণদের জন্য স্বধর্ম হয়ে ওঠে। ব্রাহ্মণের সম দমাদি যেমন স্বভাবজ কর্ম, তা সাধারণ ধর্ম হওয়ায় চার বর্ণের কাছে স্বধর্ম হয়ে থাকে। সকলেরই সেইগুলি পালন করার অনুমতি থাকে, কারো জন্যই তা নিষিদ্ধ নয়। পরমাত্মা প্রাপ্তির জন্য এই মনুষ্যদেহ প্রাপ্তি হয়ে সেই দৃষ্টিতে মানুষ মাত্রই সাধক। তাই দৈবী সম্পদের যত প্রকার সদ্গুণ সদাচার থাকে সে সবই নিজস্ব হওয়ায় সব মানুষেরই স্বধর্ম হয়। কিন্তু আসুরি সম্পদের যত প্রকার দুর্গুণ দুরাচার তার কোনোটি মানুষের স্বধর্ম নয়, পরধর্মও নয়। এইগুলি সকলের পক্ষে নিষিদ্ধ, ত্যায্য, কারণ এইগুলি অধর্ম। দৈবী সম্পদের গুণগুলি ধারণ করাতে এবং অসুরী সম্পদের পাপ কর্মগুলি ত্যাগ করাতে সকলেই স্বাধীন, সমর্থ এবং অধিকারী। কেউই পরাধীন, হীনবল বা অনাধিকারী নয়। তবে একথা আলাদা যে কোনো সদ্গুণ কারো স্বভাবের অনুকূল, আবার অন্য কোনো সদ্গুণ আর একজনের স্বভাবের অনুকূল হতে পারে। যেমন কারো স্বভাবের দয়ার প্রাধান্য থাকে এবং কারো স্বভাবে উদাসীন ভাবের প্রাধান্য থাকে। কারো স্বভাব স্বতই ক্ষমা প্রধান হয়, কারো স্বভাবে ক্ষমা আসে চাইলে পরে, কারোর উদারতা স্বাভাবিক হয়, কারো হয়তো সেটি বিচার বিবেচনা করে আসে। এইরূপ পার্থক্য থাকতে পারে। স্বভাব নিহিতং কর্ম কুর্বন্নাপ্নোতি কিলবিষম। শাস্ত্রে দু প্রকারের কর্মের কথা বলা হয়েছে, বিহিত ও নিষিদ্ধ। তার মধ্যে বিহিত কর্ম করার নির্দেশ দেওয়া হয়েছে এবং নিষিদ্ধ কর্ম করাতে নিষেধ করা হয়েছে। সেই বিহিত কর্মগুলির মধ্যে শাস্ত্র যে বর্ণ, আশ্রম, দেশ, কাল, ঘটনা, পরিস্থিতি, বস্তু, সংযোগ, বিয়োগ ইত্যাদিকে নিয়ে যে পৃথক পৃথক কর্মের নির্দেশ দিয়েছেন, সেই বর্ণ, আশ্রম ইত্যাদির পক্ষে সেইগুলি নির্দিষ্ট কর্ম বলে অভিহিত হয়। সতঃ রজ তম এই তিন গুণের জন্য যে স্বভাব গঠিত হয়, সেই স্বভাব অনুসারে যে কর্ম নির্দিষ্ট করা হয় সেইগুলিকে স্বভাব নির্দিষ্ট কর্ম বলা হয়। সেইগুলিকেই স্বভাব প্রভব, স্বভাবজ, স্বধর্ম, স্বকর্ম ও সহজ কর্ম বলা হয়। তাৎপর্য হল, যে বর্ণ জাতিতে জন্মগ্রহণ করার আগে এই জীবের যেমন গুণ ও কর্ম ছিল, সেই গুণ ও কর্ম অনুসারে এই জন্মে সেই বর্ণে তার জন্ম হয়েছে। কর্ম সমাপ্ত হলেও গুণরূপে তার সংস্কার থেকে যায়। জন্মাবার সময় সেই গুণানুসারে তার গুণ ও পালনীয় আচরণ স্বাভাবিকভাবে উৎপন্ন হয়। অর্থাৎ এইগুলি তার কোথাও থেকে সংগ্রহ করতে হয় না এবং কোনো পরিশ্রম করতে হয় না। তাই এইগুলিকে তার স্বভাবজ এবং স্বভাব নির্দিষ্ট কর্ম বলা হয়েছে।
যদিও সর্বারম্ভা হি দোষেণ ধূমেনাগ্নিবাবৃতা অনুসারে কর্মমাত্রেরই দোষ থাকে, তা সত্ত্বেও স্বভাব অনুযায়ী শাস্ত্রে যে বর্ণের জন্য যে কর্মের নির্দেশ দেওয়া হয়েছে সেই কর্মগুলি নিজ স্বার্থ এবং অহং অভিমান পরিত্যাগ করে শুধুমাত্র অপরের হিতার্থে যদি করা হয়, তাহলে সেই বর্ণের ব্যক্তির ওই কর্মের জন্য কোনো দোষ বা পাপ হয় না। তেমনি যে ব্যক্তি শুধুমাত্র শরীর নির্বাহের জন্য কর্ম করে তারও পাপ হয় না। শরীরং কেবলং কর্ম কুর্বন্নাপ্নোতি কিলবিষম। শ্লোক নম্বর 48। সহয়ং কর্ম কৌন্তেয় সদোষমপি ন ত্যজেৎ সর্বারম্ভা হি দোষেণ ধূমেনাগ্নিরিবাবৃতাঃ। হে কুন্তিপুত্র, দোষযুক্ত হলেও স্বভাবজ কর্ম ত্যাগ করা উচিত নয়, কারণ সমস্ত কর্মই ধূম দ্বারা অগ্নি যেমন আবৃত থাকে, তেমনি কোনো না কোনো দোষ দ্বারা যুক্ত। ব্যাখ্যা: সহয়ং কর্ম কৌন্তেয় সদোষমপি ন ত্যজেৎ। স্বভাব নির্দিষ্ট কর্মকে সহজ কর্ম বলা হয়, যেমন ব্রাহ্মণের সম দমাদি, ক্ষত্রিয়ের শৌর্য তেজাদি, বৈশ্যের কৃষি গোরক্ষাদি এবং শূদ্রের সেবা, এসবই সহজ কর্ম। জন্মের পর থেকে শাস্ত্র পূর্বজন্মের গুণ ও কর্ম অনুযায়ী যে বর্ণকে যে কর্মের নির্দেশ দিয়েছেন, সেই শাস্ত্র নির্দিষ্ট কর্মকেই সহজ কর্ম বা স্বভাবজ কর্ম বলা হয়। যেমন ব্রাহ্মণদের জন্য যজ্ঞ করা এবং যজ্ঞ করানো, অধ্যয়ন ও অধ্যাপন ইত্যাদি, ক্ষত্রিয়ের জন্য যজ্ঞ করা ও দান করা ইত্যাদি, বৈশ্যদের জন্য যজ্ঞ করা এবং শূদ্রদের জন্য সেবা করা। সহজ কর্মে এই দোষ থাকে। পরমাত্মা এবং পরমাত্মার অংশ এই দুই স্ব এবং প্রকৃতি ও প্রকৃতির কার্য শরীর ইত্যাদি, এ দুই পর। কিন্তু পরমাত্মার অংশ স্বয়ং প্রকৃতির বশীভূত হয়ে অপরের অধীন হয়ে যায়, অর্থাৎ সকল ক্রিয়াই প্রকৃতিতে হয় এবং সেই ক্রিয়াগুলি নিজের বলে মেনে নিয়ে সেইগুলির অধীন হয়ে যায়। এইভাবে প্রকৃতির অধীন হওয়াই মহাদোষের। প্রত্যেক কর্মেই কোনো না কোনো আনুষঙ্গিক অনিবার্য হিংসাদি দোষ থাকেই। যে কোনো কর্ম করলেই সেটি কারো পক্ষে অনুকূল, কারো পক্ষে প্রতিকূল হয়। প্রতিকূল হওয়াও দোষণীয়। প্রমাদাদি দোষের জন্য কর্মে কিছু ঘাটতি থাকে, যার অথবা করার সময় নিয়মাদিতে কিছু ভুল হয়ে যায়, সেইগুলিও দোষের। নিজের সহজ কর্ম দোষণীয় হলেও সেইগুলি পরিত্যাগ করা উচিত নয়। এর অর্থ হল যে ব্রাহ্মণের কর্ম যত সৌম্য, এ ব্রাহ্মণেতর বর্ণের কর্ম তত সৌম্য নয়। কিন্তু সৌম্য না হলেও সেগুলিকে দোষের বলে মনে করা অর্থাৎ ব্রাহ্মণের সহজ কর্মের চেয়ে ক্ষত্রিয়, বৈশ্য ইত্যাদির সহজ কর্মে গুণ কম মনে করলেও তাতে গুণাদির ঘাটতির জন্য কোনো দোষ হয় না এবং অনিবার্য হিংসা আদি দোষও লাগে না। সেইগুলি পালন করলে লাভই হয়, কারণ এইগুলি তাদের স্বভাবের অনুকূল হয়, সেইগুলি করা তাদের পক্ষে সহজ ও শাস্ত্রবিহিত হয়। ব্রাহ্মণদের জন্য ভিক্ষার কথা বলা হয়েছে। ভিক্ষা নির্দোষ বলে প্রতিভাত হলেও এতেও দোষ হয়। যেমন একজন গৃহস্থের দ্বারে একটি ভিক্ষুক থাকাকালীন অপর ভিক্ষুক এসে পড়লে তা গৃহস্থের কাছে ভার হয়ে দাঁড়ায়। ভিক্ষুকদের পরস্পরের মধ্যে ঈর্ষা উৎপন্ন হওয়ার সম্ভাবনা থাকে। ভিক্ষা প্রদানকারীর ভিক্ষা প্রদানের উপযুক্ত ক্ষমতা না থাকায় তিনিও দুঃখিত হন। যদি কোনো গৃহস্থ ভিক্ষা দিতে না চান, তার গৃহে ভিক্ষুক গেলে তিনি ব্যথিত হন। ভিক্ষা দিলে খরচ হয় আর না দিলে ভিক্ষুক নিরাশ হয়ে চলে যায়, তাতে গৃহস্থের পাপ হয়। এইরকম ভিক্ষাতে যদিও দোষ থাকে, তা সত্ত্বেও ব্রাহ্মণের তা পরিত্যাগ করা উচিত নয়। ক্ষত্রিয়দের পক্ষে ন্যায়সঙ্গত যুদ্ধ প্রাপ্ত হলে সেই যুদ্ধ করলে তাদের পাপ হয় না। যদি যুদ্ধরূপ কর্ম দোষের, কারণ এতে মানুষের হত্যা করতে হয়, তা সত্ত্বেও যুদ্ধ সহজ ও শাস্ত্রবিহিত হওয়ায় ক্ষত্রিয়দের এতে দোষ হয় না। তেমনি বৈশ্যদের জন্য চাষ করার কথা বলা হয়েছে। চাষ করলে অনেক প্রাণীর হত্যা হয়, কিন্তু বৈশ্যদের পক্ষে সহজ এবং শাস্ত্রবিহিত হওয়ায় এই হিংসাতে তাদের দোষ হয় না। তাই সহজ কর্ম পরিত্যাগ করা উচিত নয়। সহজ স্বভাবজ কর্ম করার দোষ বা পাপ হয় না, একথা ঠিক। কিন্তু এই সাধারণ সহজ কর্ম দ্বারা মুক্তি হবে কি প্রকারে? আসলে মুক্তির জন্য সহজ কর্ম বাধা প্রদানকারী হয় না। কামনা, আসক্তি, স্বার্থ, অহং, অভিমান ইত্যাদি থেকেই বন্ধন হয় এবং এর জন্যই পাপ হয়। তাই মানুষের নিষ্কামভাবে ভগবত প্রীত্যর্থে সহজ কর্ম করা উচিত, তাহলে বন্ধন দশা কাটবে। সর্বারম্ভা হি দোষেণ ধূমেনাগ্নেরিবাবৃতা। যত প্রকার কর্ম আছে সেইগুলি সবই দোষযুক্ত। যেমন আগুন জ্বালালে আরম্ভে ধোঁয়া বার হয়। কর্ম করলে দেশ, কাল, ঘটনা, পরিস্থিতি ইত্যাদির অধীনতা এবং অপরের প্রতিকূলতা দোষণীয়। কিন্তু শাস্ত্রে স্বভাব অনুসারে নির্দেশ দেওয়া হয়েছে, সেই নির্দেশ অনুযায়ী নিষ্কামভাবে কর্ম করলে মানুষ পাপভোগী হয় না। সেই জন্যই ভগবান যেন অর্জুনকে বলছেন, ওহে অর্জুন, তুমি যে যুদ্ধরূপ ক্রিয়াকে ভয়ঙ্কর কর্ম মনে করছো তা তোমার ধর্ম, কারণ ন্যায়ত প্রাপ্ত যুদ্ধতে যোগদান করা ক্ষত্রিয়ের কর্ম। ক্ষত্রিয়ের এছাড়া অন্য কোনো সাধনই শ্রেয় নয়।
শ্লোক নম্বর 49। আসক্তা বুদ্ধি সর্বত্র জিতাত্মা বিগতস্পৃহঃ নিষ্কর্মা সিদ্ধিং পরমাং সন্ন্যাসেনাধিগচ্ছতি। যার বুদ্ধি সর্ববিষয়ে আসক্তি বর্জিত, যিনি শরীরকে বশীভূত করেছেন, স্পৃহাশূন্য বা নিস্পৃহ, তিনি সাংখ্যযোগের সাহায্যে কর্মবন্ধন থেকে মুক্তি বা নৈষ্কর্মসিদ্ধি লাভ করেন। ব্যাখ্যা: সন্ন্যাস বা সাংখ্য যোগের অধিকারী হলেই সিদ্ধি লাভ হয়। তাই তার অধিকারীর কেমন হওয়া উচিত সেইটি জানাবার জন্য শ্লোকের পূর্বার্ধে তিনটি বিষয় বলা হয়েছে। আসক্ত বুদ্ধি সর্বত্র, যার বুদ্ধি সর্ববিষয়ে আসক্তিরহিত, অর্থাৎ দেশ, কাল, ঘটনা, পরিস্থিতি, বস্তু, ব্যক্তি, ক্রিয়া, পদার্থ ইত্যাদি কোনো কিছুতেই যার বুদ্ধি লিপ্ত হয় না। জিতাত্মা, যিনি শরীরকে বশীভূত করেছেন, অর্থাৎ যিনি আলস্য, প্রমাদ ইত্যাদির দ্বারা শরীরকে বশীভূত নন, বরং শরীরকে তার বশে রেখেছেন। তাৎপর্য হল এই যে তিনি কোনো কাজ সিদ্ধান্ত মতো করতে চাইলে তার শরীরও তাতে তৎপরতার সঙ্গে লেগে যায়, আর কোনো ক্রিয়া, ঘটনা ইত্যাদি থেকে দূরে থাকতে চাইলে শরীর সেখান থেকে সরে যায়। এইরূপ যিনি শরীরকে জয় করেছেন তাকে বলা হয় জিতাত্মা। বিগত স্পৃহা, জীবন ধারণ করার জন্য যার বিশেষ প্রয়োজন সেই জিনিসের সূক্ষ্ম কামনাকে বলা হয় স্পৃহা। যেমন শাক পাতা যদি কিছু পাওয়া যায়, শুকনো রুটি যদি পাওয়া যায়, কিছু না খেয়ে আমি কি করে বাঁচব? জল না পেলে কিভাবে বাঁচব? শীতের দিনে বিনা বস্ত্রে কি করে বেঁচে থাকব? সাংখ্যযোগের সাধক এই প্রয়োজনীয় জিনিস নির্বাহের সামগ্রী নিয়েও বিন্দুমাত্র চিন্তা করেন না। তাৎপর্য হল যে সাংখ্যযোগের সাধকদের জড়ত্ব ত্যাগ করতে হয়। সেই জড়ত্ব ত্যাগ করতে তিনটি বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে। আসক্ত বুদ্ধি, অর্থাৎ নিরাসক্ত হয়ে তিনি জিতাত্মা হন, এবং জিতাত্মা হলে তিনি স্পৃহাহীন বা নিষ্প্রিয় হন, তখনই তিনি সাংখ্যযোগের অধিকারী হন। নিষ্কর্ম সিদ্ধিং পরমাং সন্ন্যাসেনাধিগচ্ছতি। এইরূপ নিরাসক্ত জীবাত্মা ও নিস্পৃহ ব্যক্তি সাংখ্যযোগের সাহায্যে পরম নৈষ্কর্ম সিদ্ধি অর্থাৎ নিষ্কর্মরূপ পরমাত্মা তত্ত্ব প্রাপ্ত হন। কারণ ক্রিয়া মাত্রই প্রকৃতিতে সংঘটিত হয় এবং স্বস্বরূপের যখন সেই ক্রিয়ার সঙ্গে বিন্দুমাত্র সম্পর্ক থাকে না, তখন কোনো ক্রিয়া বা তার ফল তার উপর কোনো প্রভাব ফেলতে পারে না। অতএব তাতে যে স্বাভাবিক বা স্বতঃসিদ্ধ নৈষ্কর্ম নির্লিপ্তভাবে তা প্রকটিত হয়। এ হলো 18 নম্বর অধ্যায়ের শ্লোক নাম্বার 47, 48, 49। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সাধকগণ, সাধক সঞ্জীবনী শ্রীমদ্ভগবদ্গীতা শুরু থেকে শুনতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।